শুরু হয়ে গেছে অগ্নি পঞ্চক। আগামী পাঁচ দিন ভুলেও এই সব কাজ করবেন না। বাইশ এপ্রিল থেকে শুরু হবে অগ্নি পঞ্চক। পঞ্চক একবার শুরু হলে তা টানা পাঁচ দিন ধরে চলে। এই পাঁচ দিন অত্যন্ত অশুভ সময়। পঞ্চকের মধ্যে কোনো শুভ কাজ করা যায় না। আগামীকাল শুরু হয়ে ছাব্বিশ এপ্রিল পর্যন্ত অগ্নি পঞ্চক চলবে। জেনে নিন পঞ্চক কি এবং এই সময় কোন কোন কাজ করা যায় না। পঞ্চককাল কি? বৈদিক জ্যোতিষ অনুসারে চাঁদ ধনিষ্ঠা নক্ষত্রের তৃতীয় পর্যায়ে গোচর করলে এবং রেবতী, শতভিষা, পূর্ব ভাদ্রপদ বা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে দিয়ে গমন করলে সেই সময় কোনো শুভ কাজ করা যায় না। এই পাঁচ দিনকে পঞ্চককাল বলা হয়। শাস্ত্র বলছে পঞ্চকের মধ্যে কোনো শুভ কাজ করলেও তার শুভ ফল পাওয়া যায় না। বিভিন্ন ধরনের পঞ্চক রয়েছে, তার মধ্যে অন্যতম হল অগ্নি পঞ্চক। মঙ্গলবার থেকে পঞ্চক শুরু হলে তাকে অগ্নি পঞ্চক বলে। জেনে নিন বাইশ এপ্রিল থেকে ছাব্বিশ এপ্রিলের মধ্যে অগ্নি পঞ্চকের মধ্যে কোন কোন কাজ করা যাবে না। অগ্নি পঞ্চকে কি করবেন না? জ্যোতিষশাস্ত্র বলছে যে অগ্নি পঞ্চকে কাঠ কিনবেন না বা কাঠ সংগ্রহ করবেন না। এই সময় ছাদ ঢালাই করতে নেই। নতুন খাট কেনাও এই সময় অশুভ। এছাড়া অগ্নি পঞ্চক চলাকালীন দক্ষিণ দিকে ভ্রমণ করবেন না। এই সময় কোনো কঠিন বা ঝুঁকির কাজে হাত দিতে নেই। এই সময় মাটি খোঁড়া, বাড়ি নির্মাণ করা, আগুনের কোনো কাজ করা উচিত নয়। পঞ্চকের মধ্যে মৃত্যু। পঞ্চক চলাকালীন পরিবারে কারো মৃত্যু হওয়া অত্যন্ত অশুভ মনে করা হয়। এই সময় কারো মৃত্যু হলে এই পাঁচ দিনের মধ্যে পরিবারের আরও পাঁচজনের মৃত্যুর আশঙ্কা থাকে। সেক্ষেত্রে পঞ্চকের মধ্যে পরিবারের কারোর মৃত্যু হলে খড় বা ময়দা দিয়ে পাঁচটি পুতুল তৈরি করে সেগুলি মৃতদেহের সঙ্গেই পুড়িয়ে ফেলতে হয়। এর ফলে পঞ্চকের মধ্যে মৃত্যুর আশঙ্কা কমে বলে প্রচলিত বিশ্বাস। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।